চোখে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে ছিনতাই, মর্নিং ওয়াকে বেরোনো লোকজনকে টার্গেট করত দুষ্কৃতীরা। গ্রেফতার দুই ছিনতাইকারী। উদ্ধার নাম্বার প্লেট ছাড়া বাইক, লঙ্কার গুঁড়ো, সোনার হার ও একটি ইমিটেশন হার। নদিয়ার কল্যাণী থানার অ্যান্টি ক্রাইম টিমের অভিযানে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার। ধৃতদের বাড়ি উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গা ও হালিশহর। ধৃত দুজনের নাম আহিত মণ্ডল ও সুখেন মণ্ডল। গত কয়েকদিন ধরে বেশ কয়েকটা ছিনতাইয়ের ঘটনা কল্যাণী শহরে ঘটছিল। তদন্তে নেমে পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছিল। সেই অভিযানেই গত 15ই জুন ভোরবেলা নাটকীয়ভাবে কল্যাণী বুদ্ধ পার্ক থেকে দুজনকে গ্রেফতার করে পুলিশ। কল্যাণী থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
তাই তো স্যার?